বিশ্ব অলিম্পিক দিবস উপলক্ষে রবিবার Tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে এক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন Tripura Olympic association chairman Ratan Saha, সাধারণ সম্পাদক সুজিত রায়, সভাপতি বিশ্বেশ্বর নন্দী, রাজ্য ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ সহ আরও অন্যান্যরা। Tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি বিশ্বেশ্বর নন্দী বক্তব্য রেখে বলেন, মূলত খেলোয়াড়দের আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যকে সামনে রেখে আজকের এই আয়োজন করা হয়েছে। তিনি বলেন, 2028 সালে আবার অনুষ্ঠিত হতে চলেছে অলিম্পিক। এই অলিম্পিকে যাতে Tripura রাজ্য থেকে ছেলেমেয়েরা অংশ নিতে পারে, তার জন্য প্রস্তুতি নিতে আহ্বান জানান তিনি।
আগামী যে অলিম্পিক হচ্ছে 2028-এ, সেই অলিম্পিকের জন্য টার্গেট রেখে এখন থেকে প্র্যাকটিস শুরু করো। যারা প্রশিক্ষক আছেন, কোচেসরা আছেন, ওনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবো, আপনারা ওইভাবে প্রিপারেশন নিয়ে, প্ল্যান প্রোগ্রাম নিয়ে, গভর্নমেন্টকে জানিয়ে তারপরে আপনারা আপনাদের প্র্যাকটিস স্টার্ট করেন। 2028-এর অলিম্পিকে আমি দেখতে চাই দ্বিতীয় দীপা আমাদের রাজ্যের তথা দেশের হয়ে অলিম্পিক খেলতে যাচ্ছে। তাহলে আমরা আজকে যে international Olympic day পালন করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.